শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি অম্বিকা, আমার Smiley Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা না সন্ধ্যা থেকে শুরু করেছি। প্রত্যেক দিন একই রকমই হয় যে সকাল থেকে শুরু করি, তো ভাবলাম আজকে একটু অন্যরকম করে ভিডিওটা করি, সেই কারণেই আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। এখন আর কি সন্ধ্যার মানে উঠেই আর কি সন্ধ্যাটা জেলে নিচ্ছি। ঠাকুরের আর কি ঠাকুরকে যে শীত বস্ত্রগুলো সেগুলো পরিয়ে দিলাম, প্লাস প্রদীপ দিয়ে ধূপ জ্বালিয়ে ভালো করে সুন্দর করে আমি পুজোটা করে নিলাম, সন্ধ্যার যে পুজো সেটা করে নিলাম। তো এখন এই যে দেখতেই পাচ্ছ চা করে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই ওইদিকে সিঙ্গারা জিলাপি কিনে নিয়ে এসছে, সেগুলো আর কি খাবে আর কি। আর এদিকে চা নিয়েছি, আর একটু বললো মুড়ি মাখতে, তো মুড়িটাও একটু মেখে দেবো ওদেরকে আর কি। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে, চাটা কিন্তু আমরা তিনজনেই খাবো, লাল চা করলাম। সন্ধ্যার টাইমটা আমার একটু এই লাল চা না হলে বেশ ভালো লাগে না, সকালেও খাই আর সন্ধ্যার টাইমেও খাই। আর আজকে মেয়েও বললো খাবো, তো সেই কারণে আর কি তিনজনে মিলেই আমরা করছি। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একদম চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না করব দেখতে পেলে প্রথমে বাটিতে ময়দাটা রেডি করে রাখলাম, আর এখন মটরশুঁটিগুলো খোসাগুলো ছাড়িয়ে নিয়ে মটরশুঁটিগুলো বার করে নিচ্ছি। তো এখন বলতে পারো এই বছর শীতের শুরুতে ফার্স্ট টাইম আর কি আজকে মটরশুঁটি নিয়ে এসছে। তো মটরশুঁটির আজকেই ভেবেছি যে মটরশুঁটির কচুরি রান্না করব। তো বলছে বাজারে প্রচুর দাম, কিন্তু তাও তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো ভাবলাম যে আজকে তাহলে যখন নিয়েই এসেছি আর ও যখন রয়েছে, তো সেই কারণে আজকে করব। তো সেই কারণে মটরশুঁটিগুলো একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি। আর মটরশুঁটির কচুরি আলাদা করে বলার কিছু নেই, তাও একবার তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো সেই কারণে ভাবলাম যে না একটু করেই নিই। ওদিকে আমার মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি একবার করে কাজ করছি আর একবার করে কিন্তু মাঝে মাঝে মানে মেয়েকে ডাক দিচ্ছি যে কী করছিস কী না, কারণ আমিও এখন ওর কাছে যেতে পারছি না যেহেতু রান্নাঘরে রয়েছি, আর মাঝে মাঝে আবার যাচ্ছি ওর কাছে দৌড়ে দৌড়ে। তো আমার মটরশুঁটিগুলো না সব ছাড়ানো হয়ে গেছে। মটরশুঁটির সাথে দিয়েছি কাঁচা লঙ্কা, আর তোমার দিয়েছি একটু আদা, আর দেবো একটু হালকা গোটা জিরে। তো এগুলো মিক্সিতে না ভালো করে সুন্দর করে পেস্ট করে নেবো, তো যাতে আর কি ভালো মতো পেস্ট হয়ে যায়, কারণ এটা শিলনোড়াতে করলে আরও ভীষণ সুন্দর টেস্টি হয়। তো এখন তো শিলনোড়া একেবারেই ইউজ করা হয় না, তো সেই কারণে আর কি বুঝতেই পারছো। তো যাই হোক, আমার মিক্সিতে পেস্ট করা কিন্তু হয়ে গেছে। তো দেখো একদম সুন্দর পেস্ট হয়ে গেছে, খুব ভালো মতো পেস্ট হয়ে গেছে। তো এবার আর কি গ্যাসটা অন করে নিলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে হালকা অল্প মতো তেল দেবো, যাতে শুধুমাত্র ওই মটরশুঁটির যে মানে পেস্টটা করেছি সেটা শুধুমাত্র আর কি ভালো করে মানে ভাজা ভাজার মতো হয়ে যায় আর কি, মিক্সড হয়ে যায় সেই সেই কারণে। আর এতে আলাদা করে মানে কালো গোটা জিরে আর কি, মানে কালো জিরে যেটাকে বলে সেটা আর দিলাম না, কেননা ময়দার সাথে আর কি মিক্সড করে মেখে নিচ্ছি, সেই কারণে আর দিলাম না। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু ও চিকেনটা রান্না করছে, তো আমি বললাম আজকে তুমি চিকেনটাই করো, আর ও বেশ চিকেনটা ভালোই করে, রোজ তো আমরা একই রকম নিজের হাতে খাই আর ভালো লাগে না। এদিকে আমি আটাটাও দেখো মেখে নিচ্ছি। আর আমি না আটা মা মানে পুরোপুরি ভালো করে জল দিয়ে মাখা হয়ে গেলে একদম এই স্ল্যাবের মধ্যেই কিন্তু করে নিই, মানে আমার যে রান্নাঘরের যে গ্রানাইটটা আছে তার উপরে। এবার আমার আটা মাখা তো হয়ে গেছে, এবার আস্তে আস্তে পুরগুলো কিন্তু সুন্দর করে ভরে নিচ্ছি যাতে আমার বেরিয়ে না যায়। মানে যখন আর কি আটা মানে বেলবো আর কি লেচিগুলো, তখন যাতে বেরিয়ে না যায়, তো সেই কারণে সুন্দর সুন্দর করে একদম ভালো করে করে নিচ্ছি পুর ভরে। আর এই শীতের শুরুতে ফার্স্ট টাইমে মটরশুঁটি কচুরি খাওয়া হচ্ছে, বেশ আনন্দই লাগছে। তবে এবার কী বলো তো, এবার প্রত্যেক দিনই বলতে পারো মাঝে মাঝেই আর কি কিছুদিন পর পরই হয়তো হবে। এখন তো এবার শীতকালের সিজন, তো বেশ ভালোই লাগবে। এদিকে আমি কড়াইয়ে কিন্তু তেলটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার সমস্ত কিন্তু পুর ভরে একদম লেচিগুলো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে বেলবো আর ছাঁকবো। আর এদিকে কিছুটা ময়দা আর কিছুটা তোমার পুর রেখে দিলাম, এটা সকালে মেয়েকে টিফিনে দেবো সেই কারণে। তো এই যে দেখো একটু একটি করে বেলে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাইকেও দেবো একটি ছাঁকতে, মানে ভাজবেও, আর আমি একদিকে বেলবো, তাহলে কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে চিকেনটা তো দেখতেই পেলে প্রায় হয়েই গেছে বলতে পারো। চিকেন রান্না করতে তো একবারই সময় লাগে না, তো সেই কারণে ওই করলো আর কি। আর এমনিতে রাত্রিবেলা রান্নার মধ্যে খুব যে বিশাল চাপ লাগে তা লাগে না। আর চিকেন রান্নার রেসিপিটা তোমাদেরকে আমি আজকে শেয়ার করলাম না, কারণ চিকেন তো অনেকেই সবাই কম বেশি সবাই জানে, তো সেই কারণে আর শেয়ার করলাম না। আর এদিকে দেখো গরম তেলে একদম দিয়ে দিয়েছি লুচি মানে কচুরি, তো একদম খুব সুন্দর কিন্তু একদম ফুলো ফুলো হয়ে গেছে, দারুণ কিন্তু লাগছে, একদম লোভনীয়। কার কার জিভে জল আসছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আমার তো দারুণ লোভ লাগছে শীতকালের এই মরশুমে, মানে যে কোনো খাওয়া দাওয়ার ব্যাপারটা কিন্তু দারুণ হয়। শীতের সবজিগুলোও ভীষণ ভালো লাগে, প্লাস এই যে মানে শীতকাল মানেই হচ্ছে পিঠে, তারপর এই লুচি কচুরি, এই ব্যাপারগুলো কিন্তু বেশ ভীষণ ভালো লাগে। তো শীতকালে খাবার ব্যাপারটা আমার বেশ ভালো লাগে, আদারওয়াইজ কিন্তু শীতকাল আমার খুব একটা ভালো লাগে না, কারণ এত বেশি ঠান্ডা পড়ে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের কার কার শীতকাল খুব খুব ফেভারিট সেটা কিন্তু অবশ্যই জানিও, আমার খুব যে ভালো লাগে তা নয়। আর এই যে দেখো আমার সমস্ত কিন্তু লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, দুই বাটি হয়েছে, বড় বাটির মধ্যে দুই বাটি, অনেকগুলো কিন্তু লুচি হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমরা দেখো খেতে বসে গেছি, আর মেয়েকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর আমরা সব কড়াই বাটি সব নিয়ে একসাথে বসে গেছি, আর আলাদা করে কিচ্ছু দিচ্ছি না।
মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমরা তো খাবোই, একসাথে মিলেই আমরা আর কি খাবো। তো এই যে দেখো লুচির একদম ভিতরে একদম সুন্দর সুন্দর মটরশুঁটির একদম পুর কিন্তু দেখা যাচ্ছে, একটাও কিন্তু যখন বেলছিলাম ফেটে যায়নি, কিচ্ছু হয়নি, খুব সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, আমার ওইদিকে রান্নাঘরের কাজকর্ম, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি, দুপুরের অনেক জামা কাপড় ছিল যেগুলো আমার ভাঁজ করার সময় হয়নি, তো সেগুলো আর কি এখন সব কাজকর্ম হয়ে গেছে। এগুলো ভাঁজ টাজ করে নিজে একটু ফ্রেশ হবো, তারপর কিন্তু বিছানায় শুয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আজকে একদম ছোট্ট মতো ভিডিও, আজকে সন্ধ্যার রুটিনটা জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো, তোমাদের মতামত অবশ্যই জানিও কমেন্টসের মাধ্যমে, আর অবশ্যই একটি লাইক করে দিও আর যদি ভালো লেগে থাকে। তো আর যারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তাহলে সবার আগে কিন্তু তোমার ভিডিও, আমার ভিডিও তোমরা সবাই দেখতে পাবে। তো যাই হোক, চলো পরবর্তী নতুন ভিডিওতে আমি আবার নিয়ে আসবো তোমাদের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও প্রত্যেক দিন কিন্তু তোমরা দেখতে থেকো, এইভাবেই কেউ স্কিপ না করে কিন্তু ভিডিও দেখো অবশ্যই, তাহলে তোমাদেরও উপকার হবে, আমারও উপকার হবে। আর ভিডিও দেখার শেষে অবশ্যই প্লিজ প্লিজ কিন্তু তোমরা একটি করে লাইক করো আর কমেন্টস করো। তোমাদের একটি লাইক আর কমেন্টস না আমাদেরকে অনেকটা মোটিভেট করে, যেটা আমি প্রত্যেক দিন প্রতিনিয়ত বলতে থাকি ভিডিওতে। মানে প্রচণ্ড আমরা ইন্সপায়ার হই। তোমাদের লাইক আর কমেন্টস যে কীভাবে ইন্সপায়ার হই সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভীষণই ভালো লাগে, মন ভীষণ ভালো লাগে। পরবর্তী যে আমরা একটা ভিডিও করব সেটার আগ্রহ না দ্বিগুণ বেড়ে যায়। তো সেই কারণে তোমাদের কাছ থেকে অনেকবার রিকোয়েস্ট করছি, তো প্লিজ তোমরা অবশ্যই লাইক করো আর অবশ্যই কমেন্টস করো, তোমাদের মতামত জানিও। আমার যদি ভুল হয়ে থাকে সেটাও অবশ্যই জানিও, তাহলে সেটা আমি কিন্তু ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তোমাদের সকলকে জানালাম অনেক অনেক ভালোবাসা। তো চলো টাটা, বাই, গুড নাইট, আবার পরে দেখা হবে।